এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের গতিপথে আরও কিছুটা পরিবর্তন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উত্তর ভাগে চলে আসতে পারে সিস্টেম, যেটি চলে যেতে পারে বাংলার উপকূলের দিকে বা মায়ানমারের উপকূলের দিকে, এমন সম্ভাবনা কিন্তু নতুন করে তৈরি হয়েছে জিএফএস মডেলে। এদিকে ECMWF মডেলেও বেশ কিছুটা পরিবর্তন, যার ফলে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব, কোথায় কিভাবে কি হবে এবং কি আপডেট উঠে আসছে। চাষি ভাইয়েরা চাষবাস করছেন, কেউ ধান কাটছেন, বিভিন্ন রকমের ব্যাপার রয়েছে। এই অবস্থায় বৃষ্টিপাত হলে ক্ষতি হতে পারে, তাই যদি হয় তাহলে সেগুলো কোন কোন এলাকাতে প্রভাব দিতে পারে এবং কতটা সম্ভাবনা রয়েছে, কি পরিবর্তন হচ্ছে আমরা ভিডিওতে আলোচনা করব। এবং আগামী কয়েকটি ভিডিওতে দেখবেন আরও কিছুটা পরিবর্তন আসছে, যাতে আপনাদের সুবিধা হয়। তাই প্রত্যেকটি আপডেট মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করেছে, যেখানে বলেছে যে এইটা কোন দিকে কিভাবে যাবে, বর্তমানে কোথায় রয়েছে সেগুলো আমরা আলোচনা করব এবং কিভাবে কি হবে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগর, অর্থাৎ এই জায়গাতে কিন্তু এখানে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে এটা গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। সোমবার গভীর নিম্নচাপে পরিণত হওয়ার পরেই এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এইখানে কিন্তু চলে আসবে শ্রীলঙ্কা তামিলনাড়ুর কাছে, কিন্তু এখান থেকেই হবে পরিবর্তন। সেই পরিবর্তন কোন দিকে যাবে সেটাই আমরা আলোচনা করব। আজ আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে, রাত থেকে সকালে ঠান্ডা কেমন পাচ্ছেন? দিনের বেলাতে কিন্তু খুব একটা ঠান্ডা লাগছে না, গরমের মতো ব্যাপার রয়েছে, তাপমাত্রা খুব বেশি পড়বে না, তবে মাসের শেষের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সেখানে কিছুটা পরিবর্তন, ফলে তাপমাত্রা একটু বাড়তেও পারে। এই সিস্টেম বা এর প্রভাব যতক্ষণ না কাটছে, কারণ দেখুন এই যে ঘূর্ণি তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ, তার ফলে এই মেঘগুলো দক্ষিণ ভারতের বিভিন্ন এলাকা হয়ে হয়ে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যার উপর দিয়ে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু যাচ্ছে। এগুলো কোথাও কোথাও কুয়াশা সৃষ্টি করতে পারে, এর পাশাপাশি দিনের বেলাতে ঝাপসা আকাশ তৈরি করতে পারে, রোদের তেজ একটু কমিয়ে দিতে পারে, এমন ব্যাপারটা রয়েছে। যদিও এই সিস্টেমটির প্রভাবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে তেমন কোনো প্রভাব পড়ার চান্স নেই, বিহারের দিকেও তেমন নেই। যদি কিছু হয় তাহলে সেটা দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এবং মায়ানমার এই জায়গাতে প্রভাব দেখা যেতে পারে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 24শে নভেম্বর যে লেটেস্ট আপডেট প্রকাশ করেছে, সেখানে আবহাওয়া দপ্তর বলছে যে সুস্পষ্ট নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগর এলাকায়, এবং এইটার গতি প্রকৃতি নিয়ে দেখুন একটা ট্র্যাক প্রকাশ করে দিয়েছে। আপাতত 27 তারিখ পর্যন্ত এটা অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। তবে আবহাওয়া দপ্তর এখন নজরদারি চালাচ্ছে, তাতে বিশ্লেষণ চলছে এরপর কি হবে, কারণ কোন উপকূলে আছড়ে পড়বে সেটা কিন্তু এখনও নির্দিষ্ট হয়নি। তো এখানে যেটা বলা হচ্ছে যে ইতিমধ্যে দেখুন যে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়ে গেছে, এবার এটা কোন দিকে যাবে আবহাওয়া দপ্তর বলছে এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এখন এগিয়ে যাবে এবং শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন এই অবস্থায় চলে আসবে। দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে যখন এটা এগিয়ে আসবে, এরপর এটা আরও উত্তর পশ্চিম দিক বরাবরই এগোতে থাকবে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে চলে আসবে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা উপকূলের কাছে তার পরবর্তী দুদিনে, অর্থাৎ 27 তারিখের মধ্যে। এই 27 তারিখ থেকেই হচ্ছে পরিবর্তনটা হবে, সেটা কি হবে না হবে আবহাওয়া দপ্তর জানাবে। তবে এখনও বিভিন্ন মডেলের এখনও তারতম্য রয়েছে যেটা কোন দিকে যাবে। তো আপাতত 24 তারিখ থেকে এর গতিবেগ এখন এই 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দৌড়চ্ছে। এরপর 25 তারিখ থেকে গতিবেগ ধীরে ধীরে বাড়বে, 45 থেকে 55, 50 থেকে 60, 60 55 থেকে 65 এবং 55 থেকে 65, অর্থাৎ দেখুন 65 কিলোমিটার পর্যন্ত গতিবেগের মধ্যে এটা ঘোরাফেরা করতে পারে, যার বায়ুর ঝাপটা থাকবে 75 কিলোমিটার প্রতি ঘন্টাতে। তবে এতে আরও বাড়ার ব্যাপার থাকতে পারে যদি সেটা অন্যদিকে যায়, অথবা এইভাবেই আছড়ে পড়তে পারে, এমন ব্যাপার রয়েছে। তো ডিপ ডিপ্রেশন পর্যন্ত হবে, আমাদের বলেছিলাম যে গভীর বা অতি গভীর নিম্নচাপ হবে অথবা ঘূর্ণিঝড় ফেঙ্গালে পরিণত হতে পারে। ফেঙ্গাল হবে কি হবে না সেটা আরও একটু পরে আমরা জানতে পারবো। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর দেখুন discussion of major models ECMWF যে মডেলটা আমাদের দেখাই, তো এখানে এই মডেলটি কি বলছে দেখুন, আবহাওয়া দপ্তর লিখেছে এখানে এই মডেল বিশ্লেষণ করে আবহাওয়া দপ্তর জানতে পারছে যে এই যে নিম্নচাপ তৈরি হয়েছে যেটা, সেই নিম্নচাপটা কিন্তু এবারে ডিপ্রেশনে পরিণত হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর 28 তারিখের মধ্যে, এবং এইটা বলছে যে এটা তারপরে শক্তি ক্ষয় করবে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে পৌঁছে যাবে 30 তারিখে সন্ধ্যে 6টার দিকে। বুঝতে পারছেন, অর্থাৎ ECMWF model বলছে অন্ধ্রপ্রদেশ উপকূলে এটা আছড়ে পড়তে পারে। এর পাশাপাশি IMD GFS, এই যে জিএফএস যেগুলো আছে এই মডেলগুলি বলছে যে এইটা সুস্পষ্ট নিম্নচাপ, এইটা আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এটা ইন্টেন্সিফাই করবে ডিপ্রেশন, তারপরে অতি গভীর নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরের চোখ এখানে এটা রয়েছে। এর পাশাপাশি এটা দেখুন সাইক্লোনিক স্টর্ম বা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে 26 তারিখের দিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের শ্রীলঙ্কা উপকূলের কাছে। তারপর বলছে যে উত্তর পূর্ব দিক বরাবর এটা রিকার্ভেচার হতে পারে, অর্থাৎ একটা বাঁক হতে পারে, যেটা এটাকে মায়ানমার শ্রীলঙ্কার দিকে নিয়ে চলে যায়, অর্থাৎ শ্রীলঙ্কা থেকে এটা মায়ানমারের দিকে বেঁকে চলে যেতে পারে। এর পাশাপাশি NCEP, GFS, এগুলো সব IMD, GFS, NCEP এইসব মডেল প্রায় একই রকম বলেছে। প্রথমে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে 27 তারিখ পর্যন্ত, তারপর এটা পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর রিকার্ভেচার অর্থাৎ বাঁক হতে পারে, এটা মায়ানমার শ্রীলঙ্কা দিকে অর্থাৎ শ্রীলঙ্কা থেকে মায়ানমার পর্যন্ত যেতে পারে। অর্থাৎ এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু রয়েছে। আবহাওয়া দপ্তর এখন এর উপরে নজরদারি চালাচ্ছে এবং সেই হিসাবে একটা গড়ে একটা যে তথ্য যেটা এইরকমভাবে ডিপ ডিপ্রেশন পর্যন্ত আপাতত হতে পারে একটা ট্র্যাক প্রকাশ করেছে। এই মধ্যে দেখুন সুস্পষ্ট নিম্নচাপ, যেটা আমরা উপগ্রহ চিত্রে দেখালাম এতটা পর্যন্ত, এইভাবে কিন্তু এটা এগিয়ে আসবে। এইখান থেকে বলছে, যেমন এই যে এখান থেকে এই রয়েছে অন্ধ্রপ্রদেশ এখানটায়, তো ECMW model বলছে যে এইখান থেকে এইটা এখান থেকে ছেড়ে দিয়ে এটা এইখান পর্যন্ত চলে যেতে পারে। কিন্তু GFS model বলছে যে এখান থেকে এটা বেঁকে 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 এইখানে চলে আসতে পারে, এই উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে, অর্থাৎ এতটা এরকমভাবে বেঁকে বেঁকে চলে আসতে পারে। সেক্ষেত্রে কি হবে না হবে আমরা আরও খবর পাবো। অর্থাৎ এই যে নতুন ঝড়ের সৃষ্টি হয়েছে এতে কিন্তু একটা নতুন রকমের কিন্তু এখনও ব্যাপার রয়েছে, যেটা কোন উপকূলে আছড়ে পড়বে সেই নিয়ে কিন্তু এখনও পুরোপুরি নিশ্চয়তা আসেনি। তখন এতটা এইভাবে কিন্তু ঝোড়ো হাওয়া, অর্থাৎ এই জায়গাতে ইতিমধ্যে মৎস্যজীবীদের সতর্কতা জারি হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে এটা গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং এইখানে চলে আসবে। এখানে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে অথবা অতি গভীর নিম্নচাপ আকারে এটা আস্তে আস্তে ধীরে ধীরে এগোতে পারে। চলুন আমরা দুটো মডেল এবার বিশ্লেষণ করে দেখব। প্রথমে আমরা দেখে নেব যে ECMW model কি বলছে, তারপর GFS model দেখব এবং যদি এটা ওই উপরের দিকে যায় তাহলে এটা আমাদের বাংলাতে বৃষ্টিপাত ঘটাবে কি ঘটাবে না, পরোক্ষ প্রভাব হবে কি হবে না। তো ইতিমধ্যে 25 তারিখের দিকে থেকে 26 তারিখ যখন যাওয়া যাচ্ছে, দেখুন শ্রীলঙ্কা উপকূলের কাছে এটা পৌঁছে যাচ্ছে, ঝোড়ো হাওয়া বোঝা যাচ্ছে হবেই, শক্তি বৃদ্ধি হচ্ছে, এখানে একটু শক্তি ক্ষয়ও হচ্ছে 27 তারিখের দিকে, কিন্তু এখানে পরিবর্তন হচ্ছে, এখান থেকে শক্তি বৃদ্ধি হচ্ছে এবং এই জায়গার মধ্যে হাওয়া এবং দমকা ঝোড়ো হাওয়া, ঝড় এসব থাকছে। এটা কিন্তু শক্তি এখানে ভালোই রয়েছে, দেখুন মাপলে বোঝা যাচ্ছে প্রায় 70 আশেপাশে থাকবে, 75, বুঝতেই পারছেন। তার মানে গভীর অতি গভীর নিম্নচাপের গতিবেগগুলো এখানে পাওয়া যাবে। এবারে দেখুন এটা আস্তে আস্তে কোন দিকে যাচ্ছে। দেখুন তামিলনাড়ুতে কিন্তু আছড়ে পড়ছে না, যেটা আমরা প্রথমে দেখছিলাম যে এই চেন্নাই পুদুচেরিতে আছড়ে পড়তে পারে, সেটা কিন্তু মোটেই হচ্ছে না। এটা আস্তে আস্তে উত্তরের দিকে এগোতে থাকছে, এটা কিন্তু বাঁক নিচ্ছে না, এটা অন্ধ্রপ্রদেশের দিকে মনে হচ্ছে যেন যাচ্ছে, বিজয়ওয়াড়ার দিকে। আগে এইখানটা যাচ্ছিলো, এখানে এখন দেখা যাচ্ছে এইখানে ঢুকে পড়তে পারে এবং আছড়ে পড়ার সময় এর গতিবেগ এই জায়গাটাতে থাকবে প্রায় দেখুন এখানে দেখাচ্ছে 74 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। কিন্তু এটাও যদি হয় তাহলে আমাদের বাংলার দিকে সরাসরি আসবে না, তখন বৃষ্টিপাত কি হবে এর প্রভাবে? তো দেখুন এটা যখন সামনাসামনি চলে আসবে, অর্থাৎ এই 27 তারিখ পর্যন্ত আমাদের বাংলাতে কিছু থাকবে না, কিন্তু এই 28 তারিখ থেকে আস্তে আস্তে যখন এটা উপর দিকে উঠতে থাকবে, তামিলনাড়ু উপকূলে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে বৃষ্টিপাত হবে এবং এর প্রভাবে যে ঝোড়ো এই দমকা হাওয়াগুলি যাবে, মেঘ যাবে, তার প্রভাবে সংঘর্ষে কিছু বৃষ্টিপাতের মেঘ তৈরি হবে, যেগুলো মূলত উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাত ঢালতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে আরও ছড়াতে পারে। তো প্রথম থেকে দেখুন মাঝারি ভারী ধরনের বৃষ্টিপাত পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অংশ সহ ত্রিপুরা, মিজোরামের দিকেও দক্ষিণ ভাগে কিছুটা বৃষ্টিপাত ঘটাতে পারে। তো দেখুন এখানে কিন্তু মিলিমিটারে খুব একটা খারাপ নেই, 10-12 থাকবে না, 23 মিলিমিটার পর্যন্ত রায়দিঘির কাছে দেখুন বৃষ্টিপাত রয়েছে, ঝড়খালি, গোসাবার দিকে। তো বৃষ্টিপাত কিন্তু এই এলাকাতে রয়েছে। এই এলাকার চাষি ভাইরা একটু মাথায় রাখবেন। এরপরে দেখুন বৃষ্টিপাত আরও ছড়া, এখানে কিন্তু একটু জোরালো হচ্ছে বাংলাদেশে এবং ওই সুন্দরবন এলাকাতে পরিষ্কার দেখতেই পাচ্ছেন। এখানে যদি মেপে দেখ বাকি অংশে দেখুন কোনো বৃষ্টিপাত নেই, অর্থাৎ 28 তারিখ 29 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের বাকি জেলাতে কোনো বৃষ্টিপাত হবে না। এরপরে 30 তারিখে দিকে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে প্রবেশ হচ্ছে কয়েকটি জেলাতে। আপাতত পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং 2 24 পরগনা এই এলাকার বেশ কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু রয়েছে। তবে দক্ষিণ ভাগে বেশি, মানে উপকূলবর্তী অংশগুলিতে বেশি বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এরকমই করে কিন্তু ব্যাপারটা উঠে আসছে যে বাংলা দেখুন একদম হুগলি সহ 24 পরগনা এগুলোতে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। বাকি অন্যান্য পুরুলিয়া বা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান এগুলোতে কিন্তু প্রভাব পড়ছে না। উপকূলবর্তী কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত দেখা যেতে পারে। সুতরাং চাষি ভাইদের একটু মাথায় রাখতে হবে, মাসের শেষ ভাগে এই বৃষ্টিপাত কিন্তু চলে আসতে পারে। এটা আমরা ECMW model পর্যন্ত দেখলাম। 1-2 তারিখের পর থেকে বৃষ্টিপাতগুলো আর থাকবে না, তাপমাত্রা ধীরে ধীরে আবার কমতে থাকবে। কিন্তু অন্য সময় তার আগে পর্যন্ত তাপমাত্রা একটু করে বৃদ্ধি হতে পারে, অত ঠান্ডা লাগবে না। এটা হলো আমাদের যে ECMW মডেলে। এবার GFS মডেলটা দেখব। দেখুন GFS মডেলে কী হচ্ছে, GFS মডেলে কিন্তু পরিবর্তন রয়েছে। প্রথম কথা হচ্ছে এটা এখানে চলে এই পর্যন্ত চলে আসবে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত। এখানে বলেছে শ্রীলঙ্কার কাছে, এইখান থেকে একটা পরিবর্তন হয়ে এটা মায়ানমারের দিকে যাওয়ার কম সম্ভাবনা রয়েছে। এটা বাঁক নিতে যে এখান থেকে এটা রিকার্ভেচার হতে পারে বলছে আবহাওয়া দপ্তর। তো এরকম করে কিন্তু IMD, GFS এগুলো সব কিন্তু একই রকমভাবে দেখছি, এটা আস্তে আস্তে এইখানে চলে আসতে পারে। এই সময়কালের গতিবেগ কত হতে পারে? আপাতত কিন্তু 65 পর্যন্ত পাওয়া যাচ্ছে। অর্থাৎ ঘূর্ণিঝড় ফেঙ্গাল নাও হতে পারে, কিন্তু গভীর অতি গভীর নিম্নচাপ আকারে এটা এইখানে কিন্তু চলে আসতে পারে। শেষ মুহূর্তে বোঝা যাবে। আপাতত এখন এতটা চলে আসে এবং এটা কিন্তু এইখানে শক্তি বৃদ্ধি হচ্ছে।
এই যে এখানটাতে শক্তি বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ 78, 79, 80 কিলোমিটার পর্যন্ত গতিবেগ পাওয়া যাচ্ছে। বায়ুর গতিবেগ একটু দেখে নেব, 61, 62, অর্থাৎ অতি গভীর নিম্নচাপের গতিবেগ হয়তো ঠিকঠাক করে মাপলে হয়তো কোথাও কোথাও হয়তো 66 পাওয়াও যেতে পারে, এরকম ব্যাপার হতেই পারে, এরকম ব্যাপার আপাতত যেমন 60, 61, 62, 63 পাওয়া যাচ্ছে, এরকম করে কিন্তু রয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড় শেষ মুহূর্তে হয়েও যেতে পারে, আবার অতি গভীর নিম্নচাপ আকারেও থেকে যেতে পারে। আপাতত অতি গভীর নিম্নচাপ আপাতত কনফার্ম করে দিয়েছে যেটা হতে পারে। দেখুন এটা কিন্তু মায়ানমার ওই উপকূলের দিকেই এবং সংলগ্ন যে টেকনাফ রয়েছে ওইখানে বাংলাদেশের দক্ষিণ ভাগে এই এলাকাতে মায়ানমারের দিকে যেতে পারে 2 তারিখের দিকে। এইটা যদি হয় তাহলে কিন্তু বাংলাদেশে বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো একটু কমের দিকে থাকবে, কারণ এটা এখান থেকে যাওয়ার সময় এটা যেহেতু এদিকে বেঁকে যাবে, ফলে আমাদের বাংলাতে কোনো বৃষ্টিপাত হবে না, বাংলাদেশে কিছুটা বৃষ্টিপাত হবে, যেটা হয়তো চট্টগ্রাম, বরিশাল এইগুলোতে হতে পারে, হয়তো না একটু হতে পারে বলছে, যেটা সাগরদ্বীপ, নামখানা, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এই এলাকাতে বা উত্তর 24 পরগনা এইখানে কিছুটা হালকা বৃষ্টিপাত আসতে পারে, বাকি অংশে কোনো বৃষ্টিপাত হবে না। তো দুরকম ব্যাপার কিন্তু রয়েছে, যদি আরও একটু সামনাসামনি চলে আসে সেক্ষেত্রে অন্য ব্যাপার হতে পারে, না হলে কিন্তু মোটামুটি খুব একটা ব্যাপার না। হয়তো উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে বৃষ্টিপাতের হয়তো হালকা মাঝারি বৃষ্টিপাত এগুলোতে হতে পারে মাসের শেষ দিকে। এই আপাতত রয়েছে যে আপডেট, যে বৃষ্টিপাত মাসের শেষ দিকে কিন্তু কিছুটা চলে আসতে পারে, ত্রিপুরার দিকেও হওয়ার চান্স কিন্তু রয়েছে। আপাতত এটাই হবে সেটা কম নয়, ব্যাপারটা কিন্তু হতে পারে। ধন্যবাদ।